বিসমিল্লাহির রহমানির রাহিম। আলু দিয়ে এত মজাদার নাস্তা, দুইটা মাত্র উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায় একদম সহজে, ঝটপট, ঘরোয়া পরিবেশে, আর সেই স্বাদের হয়। বাচ্চারা তো অনেক পছন্দ করে। আমি কিভাবে এটা তৈরি করেছি আপনি দেখে নিন খুব সহজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি কতগুলো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কারণ এটা টুকরো টুকরো করে কাটলে সিদ্ধ হতে সময় লাগে না, তাই আমি এভাবে কেটে নিয়েছি। দুইটা আলু নিয়েছিলাম। এখন আমি কড়াইতে বসিয়ে দিলাম একটু পানির মধ্যে। তো সিদ্ধ হতে দিলাম, বলক চলে এসেছে। এখন চেক করে দেখব আমার এটা সিদ্ধ হয়েছে কি না। আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। এটা গরম গরম একটা কাঁটা চামচের সাহায্যে বা মেশারের মাধ্যমে ম্যাশ করে নিতে পারেন। এটা এমনভাবে ম্যাশ করতে হবে যাতে দানাদার কোনো কিছুই না থাকে। তা আমি এটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এই নাস্তাটি কী যে মজার হয়, দুইটা উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করা যায়, এত মজার হয়। উপর থেকে একদম ক্রিস্পি আর ভিতর একদম সফট, মানে তুলার মতো একদম সফট হয়ে যায়, খুবই মজাদার। এই নাস্তাটি বাচ্চারা খুবই পছন্দ করে, তা আপনারা অবশ্যই তৈরি করে দিবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। তবে এটা ম্যাশ হয়ে গিয়েছে, দেখেন। আপনারা চাইলে হাতেও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। খুব সুন্দর ম্যাশ হয়েছে। এখন আমি কাজ করব, একটা চালনি নিব বা ছাঁকনি নিব, এটা দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে বা আরও ম্যাশ করে নিব, একদম সুন্দর সফট হয়ে যাবে। দেখেন আমার এটা অনেকগুলো হয়েছে, আমি সরিয়ে নিব। তো এইভাবে আপনারা ম্যাশ করে নেবেন। আলুটা কোনো দানাদার থাকবে না, কারণ দানাদার হলে নাস্তাটি ভালো হবে না। তাই আপনারা এইভাবে ছাঁকনির সাহায্যে করে নেবেন। দেখিনি আমি কিভাবে করছি। এই ছাঁকনিটা একদম ঘন, খুব সুন্দরভাবে ম্যাশ হবে, একদম সফট একটা ডোর হবে। তা আমি এটা এভাবে করে নিচ্ছি সবগুলোকে। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। দেখেন কতটা স্মুথ, একদম মিহি মিহি হয়েছে, কোনো দানাদার নেই। এই দানাদার থাকলে কিন্তু নাস্তাটি ভালো হবে না, তাই আমি এভাবে করে নিয়েছি। এখন দিলাম স্বাদ মতো লবণ।
এখন দিব মরিচের ফাঁকি হাফ চা চামচ। এখন দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা যদি লাগে আরও দিতে পারবেন, বাট আমার মনে হচ্ছে আমার লাগবে না, আমি ভালোভাবে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় লাগে বা নরম হয়ে থাকে তাহলে দিতে পারবেন। তাই আমি আরেকটু লেগেছে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে একদম সফট একটা ডোর তৈরি করব। আমি 5টা লিচি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। এইভাবে লম্বা লম্বা করে একটা সমান প্লেট বা কোনো কিছুতে লম্বা লম্বা করে করে নেবেন। দুই মাথা কেটে নিব ছুরির সাহায্যে। এখন ছোট ছোট টুকরো করে নিব। দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি, একদম সহজ সিম্পলভাবে। এখন একটা কাঁচা চামচের সাহায্যে আমি একটা ডিজাইন করে নিলাম। আপনারা চাইলে নাও করতে পারেন, করলে অনেক সুন্দর দেখায়। দেখেন কতটা সুন্দর হয়েছে, ভাজার আগে দেখতে কত সুন্দর লাগছে। একদম সিম্পলভাবে তৈরি করা যায়, আমি সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তা আপনারা এইভাবে তৈরি করতে পারেন নাস্তাটি। ভাজার আগে দেখতে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। আমি আরেকটা লেচি নিয়েছি, দেখেন আমি এটা কিভাবে করছি। তা আমি এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে এটা ডিজাইন করে নিব। এটা করলে দেখতে খুব সুন্দর দেখায়। দুইটা উপকরণ দিয়ে খুব মজাদার একটি খাবার, আমার তো খুব ভালো লাগে, একদম ক্রিস্পি হয়। দেখেন আমার কতগুলো হয়েছে মাত্র দুইটা আলু দিয়ে। এখন আমি চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন বুদবুদভাবে চলে আসছে এই পর্যায়ে আমি আস্তে আস্তে দিয়ে দিব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দরভাবে কুক হবে, ভাজা ভাজা এবং ক্রিস্পি হবে। তা আমি সবগুলো দিয়ে দিয়েছি, অর্ধেক দিয়েছি, আর বাকিগুলো পরে ভাজবো। ভাজতে বেশি সময় লাগে না, 4-5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। খুব সুন্দর একটি কালার আসবে। অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, এক পাশ আমার হয়ে গিয়েছে।
আমার অপর পিঠও ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আমার সবগুলো হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ রেখে আমি তুলে নিব। খুব সুন্দর একটি কালার এসছে, দেখতে যেমন লোভনীয় খেতেও সেই লাগে। জাস্ট এক কামড়ে একটা খেয়ে দেখবেন, সস দিয়ে খেলে তার কোনো কথাই নেই। এমনিতেই অনেক মজা, সস দিয়ে খেলে আবার সেই মজা হবে। অতিথি আপ্যায়ন এটা রাখতে পারেন, হঠাৎ করে মেহমান চলে এসেছে, দুইটা আলু সিদ্ধ দিয়ে এভাবে করে নিতে পারেন। খুবই মুখরোচক একটি খাবার, সবাই অনেক পছন্দ করবে। এখন আমি তুলে নিব। কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা আমি একটা বাটিতে সার্ভ করে নিব। তো এইভাবে আমি সবগুলো তুলে নিব। খুবই মজাদার একটি খাবার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই নাস্তাটি। বাসার সবাই বাচ্চারা খুব পছন্দ করবে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন চলে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, খেতেও সেই স্বাদ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দুইটা মাত্র উপকরণে এত মজাদার নাস্তা। তা আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।